আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া রিসার্চ সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আবু জাফর ঢাকা থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, ঘরের অপ্রয়োজনীয় বস্তু তথা শোকেস, আলমারি, এগুলোতে যে সমস্ত কাপড় চোপড় এবং কাঁচের জিনিস থাকে প্রয়োজন অতিরিক্ত, এগুলো যদি নেশাব পরিমাণ হয়, এগুলোর মূল্য যদি নেশাব পরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে কুরবানি করা ওয়াজিব কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। আবু জাফরকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কারো ঘরে অপ্রয়োজনীয় কোনো বস্তু থাকে যেগুলোর মূল্য নেশাব পরিমাণ তথা বা 52.5 ভরি রূপা পরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। অপ্রয়োজনীয় যেমন ঘরের মধ্যে থাকা অতিরিক্ত পোশাক, অতিরিক্ত আসবাব যেমন কাচের জিনিস, প্লেট, গ্লাস, বিভিন্ন ধরনের ডিনার সেট, এগুলোর মূল্য যদি নেশাব পরিমাণ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। তবে আমাদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে যে কুরবানি আমাদের গরু করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। বরং এক বছরের একটি ছাগল যদি কোনো ব্যক্তি কুরবানি করে তাহলে তার পক্ষ থেকে কুরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে। এই জন্য নিঃসংকোচে কোনো ধরনের সংকোচ বোধ না করে আমাদের জন্য উচিত হচ্ছে, যদি কারো কাছে আমাদের এই পরিমাণ সম্পদ থাকে, যদি সেটা নেশাব পরিমাণ হয় তাহলে আমরা কুরবানি করে দেব। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সুনানে ইবনে মাজাহের 3123 নম্বর হাদিসে, ফাতোয়া তাদার খানিয়ার 17 নম্বর খণ্ডের 405 নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতারের 9 নম্বর খণ্ডের 520 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানির 8 নম্বর খণ্ডের 455 নম্বর পৃষ্ঠায়, উর্দু ফতোয়ার কিতাব শরীফের মধ্যে থেকে আপকে মাসাইল আর উনকা হালের 5 নম্বর খণ্ডের 420 নম্বর পৃষ্ঠায় যেই মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্স থেকে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।